বছরে দুইবার গ্রামে আসা হয়, একবার হচ্ছে ঈদুল আজহা, একবার হচ্ছে ঈদুল ফিতর। তো ঈদুল ফিতর ঈদুল আজহা দুইটাকে উপলক্ষ করে যখন গ্রামে আসা হয় তখন গ্রামে আসার পাশাপাশি হচ্ছে কি বা দুটো ঈদের পাশাপাশি হচ্ছে কি আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেমন বার্থডে বা আকিকা এ ধরনের কিছু একটা বা দাওয়াত, এ ধরনের কিছু প্রোগ্রামও আমরা অ্যাটেন্ড করে দেন আমরা চলে যাই। আসলে হচ্ছে কি অনেকদিন পর যখন গ্রামে আসি তখন গ্রামের সকল আত্মীয় স্বজন বা যারা আছে রিলেটিভরা সবাই দেখা করতে আসে বা সবার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ হয় বা সবার বাসায় যাওয়া হয়। সবকিছু মিলিয়ে যতবার আসি না কেন, যখন আসি তখন ভালো লাগে না যে গ্রামে যাব, আবার কেমন জানি লাগবে, ভালো লাগবে কিনা। আর যখন আসি তখন আবার যেতে খারাপ লাগে, মানে আসার সময় ভালো লাগে না, যাওয়ার সময় আবার খারাপ লাগে যে কিভাবে যাব সবাইকে ছেড়ে, খুব খারাপ লাগছে, এই ধরনের একটা অনুভূতি ফিল হয়। জানি না সবার মাঝে এই ধরনের খারাপ লাগা কাজ করে কিনা। তো আমার প্রচন্ড খারাপ লাগে, আসার সময় ভালো লাগে না, আবার যাওয়ার সময় খুব খারাপ লাগে, কিভাবে যাব, ভালো লাগছে বা সবাইকে ছেড়ে যাব, খুব মন খারাপ হয়। তো ঢাকা চলে যাব এই উপলক্ষে প্রতিবারই আমার বাসায় হচ্ছে কি আমাদের বাড়ি থেকে, বাড়ির পুকুর থেকে বিভিন্ন রকমের মাছ ধরে সেই মাছ একদম কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর হচ্ছে দেন নেওয়ার সময় বা যাওয়ার সময় আমাদেরকে ওভাবে প্যাকিং করে দেওয়া হয়। আমি অনেকবার অনেকগুলো ব্লগে শেয়ার করেছিলাম। আর এই বাসায় হচ্ছে কি মানে আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে কি আম্মা তেমন একটা মাছ কাটে না, তো একটা রহিম ভাই ম্যাক্সিমাম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দেয়। আর এই মাছগুলো ছিল আমাদের পুকুরের। আর আব্বা যতবার মাছ ধরে ততবার এগুলো যেহেতু আব্বা মাছ পুকুরে ছোট অবস্থায় ফেলে বা বড় হলে আবার দেখে উনি কত কেজি হলো। আমি প্রত্যেকবার গ্রামে আসলে এই জিনিসটা আমি সবার সাথে শেয়ার করি যে আসলে এগুলো হচ্ছে আব্বার সন্তানের মতো। আবার যতবার মাছগুলো ধরে ততবার মাছগুলোকে মেপে দেখে কতটুকু কোন সাইজের মাছগুলো কতটুকু হলো, বা রুই মাছ, মৃগেল মাছ, সিলভার কাপ মাছ বা বিভিন্ন প্রজাতির যখন মাছ ধরে তখন আব্বা এই মাছটাকে আবার নিজে বসে থেকে মাছগুলো মেপে দেখবে কত কেজি হলো। বড় হলে বা একটু ওজন হলে তো মানে অনেক খুশি। তো এই মাছগুলো হয়েছে আমাদের ঢাকার বাসার জন্য নেওয়া হয়েছে, যেহেতু আমরা ওই যে আমি তো বলি সবসময় আমার বাসায় গেস্ট থাকে বা আমরা যৌথ ফ্যামিলিতে আছি, আব্বা এখান থেকে মাছ সবসময় পাঠানো হয়, যেহেতু আমরা যাব আমাদের সাথে মাছ দিয়ে দিবে। তো রহিম ভাই হচ্ছে কি আমাদেরকে মাছগুলো মোটামুটি একটা সাইজ করে গুছিয়ে দিচ্ছে, আম্মা তারপরও কিছু মাছ আমাদেরকে রান্না করে লঞ্চের জন্য দিবে, সেগুলো আমি লাস্টে শেয়ার করছি। আর আজকে হচ্ছে আমাদের বাসায় আমি গতকালকে শেয়ার করেছিলাম একটা হলুদের অনুষ্ঠান। তো সে হলুদের অনুষ্ঠান বা বউ আনা সব কিছু কমপ্লিট হওয়ার পর আমাদের বাসায় হচ্ছে বউ ভাতের অনুষ্ঠান চলছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি বাসা তো এই দৃশ্যটা ছিল সকালবেলার দৃশ্য, প্রায় দশটা এগারোটার দিকে দৃশ্য। তো সকালবেলা একদম সকাল সকাল হচ্ছে কি আমাদের বাসায় গরু আর খাসি বা ছাগল জবাই দিয়ে সকল মাংস রেডি করা হয়েছে। চারটা আইটেমের মাংস ছিল, সেটা হচ্ছিল রাজহাঁসের মাংস, খাসির মাংস বা ছাগলের মাংস, গরুর মাংস, রোস্ট। আর এই সাইডটা হচ্ছে আমার রুমের অপোজিট সাইড। আমি সবসময় শেয়ার করি আমার রুমের যে বারান্দা আছে, ব্যালকনি আছে, সেই ব্যালকনির সাইডে একটা টিউবওয়েল আছে। এখানে হচ্ছে রেয়ার মাংস ধোয়া পড়ে, যখন আরেকটা টিউবওয়েলের মাংস ধুতে পারে না আর ওখানে স্কোপ পায় না ধোয়ার কোনো, তখনই আমার রুমের সাইডে সবাই সব কিছু নিয়ে আসে। আর আমি হচ্ছে আমার রুমের সাইডে অলওয়েজ এতটা সুন্দর, আমি অনেকবার শেয়ার করেছিলাম যে এই সাইডটার দৃশ্যটা অনেক অনেক সুন্দর। তো এই সাইডে হচ্ছে কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নর পর আবার ঘরে নিয়ে যাওয়া হয়। আর এখানে হচ্ছে যেহেতু মেহমান আসবে বৌভাতে বা বউয়ের বাড়ির লোকজন আসবে, সেক্ষেত্রে হচ্ছে কি এখানকার রেওয়াজ হচ্ছে কি যে কোনো একটা মিষ্টি আইটেমের পিঠা সামনে দিতে হয় শরবত সহকারে। আর এই পিঠাটা হচ্ছে পাকন পিঠা বা শিরা পিঠা বা নকশি পিঠা এ নামে পরিচিত। তো এই পিঠাটা সবাই আমাদের রান্নাঘরে বানাচ্ছে, আবার যার ঘরে অনুষ্ঠান সে রান্নাটাও আজকে আমাদের ঘরে হচ্ছে। তো এটা রান্না করছে আমার আম্মা, মানে আমার শাশুড়ি। তো উনি ওখানে রান্না করছে আর আমরা হচ্ছে সবকিছু গুছিয়ে নিচ্ছি। কেয়ারটেকার ভাইও আমাদেরকে হেল্প করছে। আর প্রতিনিয়ত বাসায় যদি কোনো বেশি বেশি রান্না হয় সেক্ষেত্রে কেয়ারটেকার ভাই হচ্ছে আমাদের রান্নাঘরের কাজে হেল্প করে। এটা আমি কয়েকটা ব্লগও আপনাদেরকে শেয়ার করেছিলাম বা দেখেছেন। আর এখানে হচ্ছে সকালের জন্য আমাদের কিছু রুটি বানানো হয়েছিল দশটা এগারোটার পর, যে রুটিগুলো হচ্ছে যারা রুটি খাবে বা যারা ভাত খাবে তারা তো খাবে। আর এটা হচ্ছে আমরা ঢাকা নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমরা আজকে ঢাকা চলে যাব বিকাল চারটা বা পাঁচটা আমাদের লঞ্চ। তো ঢাকা নিয়ে যাওয়ার জন্য প্রতিবার যেভাবে আমার বাসায় ডিম পাঠানো হয় সেম ডিমগুলো রহিম ভাই আমাকে গুছিয়ে দিচ্ছে। যে ডিমটা নেওয়ার প্রসেসটা হচ্ছে যে ধানের যে উপরে পলেপটা আছে বা কি বলে কুড়া বা তুষ, যে যে নামে চিনেন না কেন, বা এভাবে প্রতিবার আমার বাসায় পাঠানো হয়। আর ডিমগুলো অনেক অনেক ভালো থাকে। আমি অনেকবার এটা খেয়াল করেছি যে এভাবে ডিম নিলে যে আমি অনেকগুলো ডিম, যেমন এখানে একশো বিশটা ডিম আছে, সেখানে হচ্ছে প্রত্যেকটা ডিমই ভালো থাকবে যদি টাচ না লাগে এবং সাবধানে নেওয়া যায়। আর এখানে হচ্ছে প্রায় রান্নাটা কমপ্লিট। আম্মা হচ্ছে ইলিশ মাছ ফ্রাইটা করছে, আর হচ্ছে রোস্ট, পোলাও সকল আইটেম রেডি হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে আম্মা রান্না বান্না কমপ্লিট করলে আমরা যারা রান্না করে আছি তারা হচ্ছে যেহেতু মেহমান আসবে একদম দুপুর দুপুর টাইম, তো আমরা নাস্তার আইটেমটা রেডি করেছি। তারপরে হয়েছে যেসব খাবার রেডি হয়ে গেছে ওগুলো হচ্ছে দুইটা টেবিল যেহেতু অ্যাডজাস্ট করে দিবে, সেক্ষেত্রে আমরা দুই টেবিলের জন্য দুটো দুটো করে সকল আইটেম রেডি করে রাখলাম যাতে করে বলার সাথে সাথে দেওয়া যায়। আর যেহেতু ওনারা খেয়ে দিয়ে বনিয়ে আবার চলে যাবে, আর্লি আর্লি যেন বাসায় চলে যেতে পারে সেজন্য আমাদের তাড়াহুড়া করা। ওদিকে হচ্ছে আমরা আবার আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সব কিছু মিলিয়ে আমাদের প্রিপারেশনগুলো আজকে এমনই ছিল। তো বৌভাতের যে মেহমানরা আসবেন তো ওনাদের জন্য সকল আইটেম গুছিয়ে আমি নিচ্ছি, যেহেতু দুটো দুটো করে সকল আইটেম গুছিয়ে নিচ্ছি, দুটো টেবিলে বসাবে।
তো আমি একটা একটা করে বেড়ে নিচ্ছি, যেমন মাছ, ইলিশ মাছ, ডাল আর হচ্ছে ডিম, এগুলো যেগুলো প্রথম দেওয়া হবে ওগুলো আমি একটু কিছুটা বেড়ে রাখা। এদিকে হচ্ছে আমরা চলে যাবো এই ধরনের একটা প্রিপারেশন। আম্মা হচ্ছে আমাদেরকে কিছু মাছ কেটে দিচ্ছে, যেহেতু বাসায় নিয়ে যাব, তো এই মাছটা হচ্ছে অনেক বড় থাকায় আম্মা মাছটাকে পিস পিস করে কেটে দিচ্ছে। আমরা লঞ্চে গিয়ে আবার ফ্রিজে রেখে দিব। তো আসলে গ্রামে আসলে হয় কি, আসার সময় একদম খালি হাতে গেলেও যাওয়ার সময় একদম ভরা হাতে আমরা সবাই যাই। ওদিকে তো হচ্ছে কিছু মাংস আছে, গরু মহিষ সব কিছু আমি আবার শেয়ার করেছিলাম যে কোরবানি আমাদের কি কি বাড়িতে কি কি জবাই দেওয়া হয়েছিল, কোরবানি দেওয়া হয়েছিল। খুব মিস করব গ্রামকে, খুব ভালোবাসি গ্রামকে, খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অসাধারণ। তো এখানে কিছু মধু দেওয়া হচ্ছে, যে মধুগুলো হচ্ছে আমাদের গাছের এই মধু। তো এই কয়েকদিন হচ্ছে মধুগুলো মৌমাছির বাসা থেকে নেওয়া হয়েছিল, তো সেই বাসা নিয়ে যাওয়া হবে, কিছু হচ্ছে এখানে রেখে যাওয়া হবে। তো আজকে প্রচুর রৌদ্র, তো রৌদ্র দেখে আমরা কিছু মধু যেহেতু কন্টেনারে নেওয়া হয়েছিল সেই কন্টেনারগুলো রোদ্রে রাখা হয়েছে। জাস্ট যাওয়ার সময় একটা কন্টেনার আমরা নিয়ে যাবো, আর একটা এখানে গ্রামের বাড়িতে থাকবে, আর মৌমাছির বাসা তো আছে সব কিছু। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
আগে একটু পর বলতে আমি স্কুল থেকে নামিয়ে ফোন দিই, আমি নদীতে কথা বলতেছিলাম। কোনটা? আসি কই ওই।